আজকে আমরা শিখব আরেকটি নতুন ব্যঞ্জন বর্ণ। তাহলে বলো তো, এটা কিসের ছবি? এটা হচ্ছে একটি পাতা। পাতাটি নড়ছে, তাই না? পাতা নড়ে, পাতা নড়ে। পা তা। প। প হচ্ছে আরেকটি ব্যঞ্জন বর্ণ। প দিয়ে হয় পাতা। আচ্ছা, প দিয়ে আর কি কি হতে পারে? পতে পথ, পতে পাখা, পতে পতাকা। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকো সবাই।